মানিকচন্দ্র দাস পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী। সে বিবাহিত, দুই ছেলে বর্তমান রয়েছে। তারপরও পরক্রিয়ার সঙ্গে জড়িয়ে পড়েছে। গত বেশ কিছুদিন ধরে এই স্বর্ণ ব্যবসায়ী উদয়পুরে ছনবনস্থিত স্বামী পরিত্যক্তা এক মহিলার বাড়িতে আসে এবং প্রায়ই থাকে। এলাকার যুবক সহ সমস্ত অংশের মানুষেরা এটা ভালোভাবে নেয়নি। দীর্ঘদিন ধরে এলাকাবাসী লক্ষ্য করে আসছিল এই ব্যক্তিটি স্বামী পরিত্যক্তা মহিলার বাড়িতে আসে, মহিলার ছেলে চেন্নাইতে থাকে, আর এর সুযোগ নিয়ে স্বর্ণ ব্যবসায়ী মহিলার সঙ্গে এসে অবৈধ কার্যকলাপ চালিয়ে যায়। গতকাল গভীর রাতে এলাকাবাসী তাকে ওই মহিলার বাড়িতে আসতে দেখে তাকে আটক করে পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানায় পুলিশকে খবর দিলে পুলিশ এসে এই যুবককে নিয়ে যায় থানায়। এখন দেখার বিষয় পুলিশ তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়।
বেআইন লাগতো, মানে নয় বছর দিয়ে হের লগে সম্পর্ক, মানে আমরা ভবিষ্যতে আমরা স্বামী স্ত্রী হিসাবে বৈধ কাগজপত্র করানোর লেগে আমরা চিন্তা ভাবনা নিচ্ছি স্যার। এখন হ্যার একটা স্বামী আসছিল আগে, প্রায় ন বছর ধরে তারা উভয় সংসার করে। এ এ ফাঁকে দিয়ে আমার লগে সম্পর্ক, এখন আমি তার ভরণ পোষণ খাওয়ন দাওয়ন সব কিছু আমি দিতে আছি। সেও কর্ম করে, সেও বিভিন্ন বাসাতে কাজ করে বা বিভিন্ন এনজিওতে কাজ করে, মানে হ্যাঁ সংসার হ্যাঁ মানে যতটুকু সাধ্যগুলা চালায়, বাদ বাকিটা আমি হ্যাঁ হেল্প করি।
আপনি বিয়া করছিলেন?
হ্যাঁ, আমি বিয়ে করছি, আমার ছেলে দুজন আছে।
তো আপনি একজন বিবাহিত হয়ে সেটা আরেকটা কিভাবে করতেছেন?
এটা ঠিক আছে, এটা এই জায়গাতে আমার একটু ভুল হইতে পারে একশো বার, কিন্তু ওই একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইছি একটা মহিলা হিসেবে।
একশো বার অসহায় মানুষের পাশে তো বিয়ে মানে বিয়ে শাদী না করে তো দাঁড়ান যান না, আপনি সহযোগিতা করতে পারেন তো বিয়ে না করে তো সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ, একদম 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 আপনার কথাটা সঠিক, কিন্তু যে মুভমেন্ট, যে পরিস্থিতি, ওই ওই নারীরা মানে ওইটা আমার মাতুল্য আর কি, মানে আমার বেআইন হোক আমার স্ত্রী হোক, সে সম্পর্কে মাতুল্য থাকে, কিন্তু আমি তার অনুভবটা দেখে আমার কষ্ট লাগছে, যার কারণে তার পাশে আজকে নয় বছর ধরে আমি দাঁড়াইছি স্যার। এরপরে আমি ভবিষ্যতে আমার স্ত্রী বা আমার ছেলেরে বুঝাইয়া, বা হ্যাঁ একটা সন্তান আছে চেন্নাই থাকে, কিন্তু সবকিছু ম্যানেজ করে যদি আমি এই পরিবারটার লগে আমার সম্পর্কটা যদি জড়িত করতাম পারি, মানে মনে হয় আমার ভবিষ্যতে আর একটু ভালো আমার জীবন যেমন কাটতাম পারমু, এই হিসেবে আমি এইদিকে আসি।
আপনি কি প্রতিনিয়ত আইয়েন নাকি?
না, প্রতিনিয়ত বলতে পনেরো দিন বিশ দিন বা মাসে একবার আমি আই, আইয়া আমি তার ভরণ পোষণ বা খাওয়া দাওয়ার সহায়তা একটা মানুষের জীবনে চলার একটা, আমার এমনি জুয়েলারি একটা দোকান আছে ছোট্ট, টুকটাক জুয়েলারি দোকানদারি করি।
কি করেন আপনি? আপনি কি করেন? তো আপনি এই ব্যবসা দিয়ে কি দুইটা সংসার চালাতে পারবেন?
আর দূরে সংসার চালাতে পারি না, হিমশিম খাই, হিমশিম খাই ঠিক আছে, কিন্তু এরপরও দেনা ফেনা আছে
আরে গাঁজা ব্যবসা করে দে রাজু, গাঁজা ব্যবসা করে। তো একটা অভিযোগ আছে আপনি গাঁজা টাজা এখানে উদয়পুর আইনা বিক্রি করেন।
না। এটা যদি আপনারা সত্য যদি প্রমাণ করেন, আমার যদি জেলা জেলা আমি একশো পার্সেন্ট।
এখন আমরা আমরা ভাই।
Bureau report, S D news media.